আমি ছোট সংসারের জামাই হিসেবে।
ঠিক আছে, তুমি কি হতে চাও বাবা?
ডাক্তার হতে চাই।
তুমি?
নৌবাহিনী।
এসো হে বৈশাখ, এসো এসো,
হে বৈশাখ এসো এসো,
তাপস নিঃশ্বাস বায়ে।
মুমুর সুরে দাউড়ায়।
অনেক প্রশ্ন উত্তর, অনেক খেলা, বড়দের সাথে খেললাম, গেম জিতলাম, কথা বললাম, আড্ডা দিলাম। এখন সামনেই দেখতে পাচ্ছি আমাদের ছোট্ট ছোট্ট বন্ধুদের। চলুন আমাদের ছোট্ট বন্ধুদের সাথে এখন আমরা একটু আড্ডা দিই। হ্যালো ভাইয়া, কেমন আছো তোমরা?
অনেক ভালো
তোমাদের সাথে একটু আড্ডা দিই, তাহলে তোমরা একটু এসে পড়ো আমার পাশে। কেমন আছো তোমরা সবাই?
অনেক ভালো, অনেক ভালো আছি।
আজকে কি কেন এসেছো এখানে?
ঘুরতে।
ঘুরতে।
কেন
পয়লা বৈশাখের জন্য।
বৈশাখের জন্য।
কি আজকে?
পয়লা বৈশাখ। নববর্ষ উৎসবের জন্য।
শুভ নববর্ষ।
এটা আবার কি? এটা তো আমি বুঝি না।
শুভ নববর্ষ, পয়লা বৈশাখ।
পহেলা বৈশাখ, এই দিন আমাদের কি করতে হয়? কেন কেন এটা স্পেশাল আমাদের জন্য?
মানে এটি বাংলা বছরের প্রথম মাস।
স্পেশাল প্রথম দিন, ভেরি গুড। আর আর স্পেশাল কি করবে আজকে? খালি এখানে ঘোরাই হবে, আর কিছু হবে না?
না, আমাদের স্কুল থেকে এখানে অনুষ্ঠানের জন্য এসেছি আমরা।
যে অনুষ্ঠান হবে এখানে।
তাই তোমরা কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করছো? জি।
জি।
কে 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 কিসে কিসে করেছো?
আমি ছোট সংসারের জামাই হিসেবে।
আমি কোনো না, মানে এমনি আসছি।
দেখতে এসেছি, ঘুরতে। তুমি ঘুরতে?
আমিও ঘুরতে এসেছি।
আমরা দুইজনেই ঘুরতে এসেছি। ঘুরতে।
সবাই ঘুরতে আসছে, শুধু আমাদের একজন পার্টিসিপেট আছে, তাই না?
জি।
তো তোমরা সবাই কি এক ক্লাসে পড়ো?
জি।
জি।
কোন ক্লাসে পড়ো?
6। 6।
কোন স্কুলে?
Sonargaon quality school and কলেজে।
Sonargaon quality school and
ও সোনার এখানেই, সোনারগাঁতেই?
না না, নয়াপুর, নয়াপুর, নয়াপুর। না, স্কুলের নাম সোনারগাঁও।
আচ্ছা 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 আচ্ছা। তোমরা বড় হয়ে কে কি হতে চাও বলো তো?
ডাক্তার।
ডাক্তার।
ডাক্তার। ডাক্তার কেন হতে চাও?
মানুষের সেবা করতে।
একটু জোরে কথা বলা যায় না এই বয়সে?
মানুষের সেবা করতে।
দাঁড়া দাঁড়া, এই বয়সে যদি মানে আমাকে দেখো, আমি এত বড় হয়ে গেছি তাও কত জোরে জোরে কথা বলতেছি। তোমাদের তো এখন শক্তি বেশি, জোরে বলো।
মানুষের সেবা করতে।
আবার আসতে হইছে।
মানুষের সেবা করতে।
আচ্ছা ঠিক আছে, তুমি কি হতে চাও বাবা?
ডাক্তার হতে চাই।
তুমি?
নৌবাহিনী।
নৌবাহিনী, ভেরি গুড। এতগুলো ডাক্তার, এতগুলো ডাক্তারের মধ্যে আমাদের একজনকে পেলাম যারা আমাদেরকে প্রোটেক্ট করার জন্য। তুমি কি হতে চাও বাবু?
সেনাবাহিনীর কমান্ডার।
সেনাবাহিনীর কমান্ডার। আমাদের বাচ্চা কাচ্চারা, আমাদের জেনারেশনের বাচ্চা কাচ্চারা জেন জেড, এত এত বেশি আপডেটেড, তাদের চিন্তা ভাবনা এত সুন্দর, আসলে এটা বলে বোঝানোর মতো না। কেমন লাগছে তোমাদের এখানে এসে?
অনেক ভালো ভালো লাগছে।
ভালো লাগছে।
শিওর ভালো লাগতেছে?
জি।
তাহলে কি আমরা একটা খেলা খেলতে পারি?
জি।
শিওর খেলবো?
জি।
কিন্তু এই খেলায় একটা নিয়ম আছে, নিয়ম মানার জন্য তোমরা রেডি তো?
জি।
আমি 5টা প্রশ্ন করব, যে পারবে সে উত্তর দিবে, কিন্তু প্রতিটা প্রশ্নের জন্য আমি 100 করে টাকা দিব। আর যদি যে কোনো একটা প্রশ্ন তোমরা না পারো তাহলে সবার থেকে সেই টাকাটা ফেরত নেওয়া হবে। তোমরা যদি উত্তর দিতে পারো তাহলে ওই কয়টা প্রশ্নের প্রাইজ মানি পাবে। ওকে?
জি।
মন কিন্তু খারাপ করা যাবে না যদি না পারি। ইনশাল্লাহ আমরা পারবো, আমরা বড় হয়েছি, তাই না? তাহলে শুরু করি?
জি।
শিওর?
জি।
আচ্ছা, খুব সহজ একটা প্রশ্ন দিয়ে শুরু করি, সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় ফল কি?
কাঁঠাল। কাঁঠাল। এটা সহজ প্রশ্ন।
কাঁঠাল। শিওর?
জি।
সহজ প্রশ্ন, আমিও বলছি ওরাও বলতেছে। তাহলে this is for you, congratulations. নাও একজনে নাও, সবাই সবাই মিলে খরচ করবে। আচ্ছা, যে কোনো একজন উত্তর দিবে, ঠিক আছে? এটা ওকে ধরলাম, ঠিক আছে। তাহলে হচ্ছে বাংলাদেশের জাতীয় গাড়ি কি বলো তো? ও আগে হাত তুলেছে।
রিক্সা।
হয়নি।
ইয়া গরুর গাড়ি।
না, এটা আমি পারি। গরুর গাড়ি।
হ্যাঁ, এটা তো বলেছে, গরুর গাড়ি। আচ্ছা বলো তো জাতীয় খেলা কি?
হাডুডু। ইয়া হাডুডু। এটা আমি পারি, এটা আমি পারি।
বলে দিছে।
ওই তো আমরা আগে হাত তুলছিলাম, ওই বইলা দিছি।
হাডুডু।
আমরা তো বইলা দিতে পারছিলাম।
আচ্ছা থাক থাক, সমস্যা
ঠিক আছে, সবাই মিলেই তো এটা খরচ করা হবে। এখন আমাকে বলো তো, তোমরা যদি বাকি 300 টাকা পাও তাহলে তোমরা কি করবা সেটা দিয়ে? নাও,
আমরা মেলা খেলা মানে টাকা খরচ করবো।
কিসে টাকা খরচ করবা? টাকা তো খরচ করারই জিনিস।
আমরা খাওয়া দাওয়া করবো, রাইডে উঠবো।
রাইডে উঠবা? রাইডও আছে এই মেলায়?
জি।
আমাকে নিবা না?
নিয়ে নিবো, সমস্যা নেই।
আমার টিকিটের খরচটা দিবা তো?
জি।
শিওর?
জি।
একটার খরচা আমরা দিব, একটার খরচা আপনার দিব, আর আরেকটা যে উঠবো ওইটা সবগুলো আপনি দিবেন।
বাচ্চারা কি ট্রিকি, ওরা আমাকে একটা রাইডে উঠাবে, আমি ওদের বাকি সব রাইডে উঠাবো। আচ্ছা ঠিক আছে, আমাদের আর দুইটা কোয়েশ্চেন বাকি, আমরা দুইটা প্রশ্নের উত্তর দেই আগে। আচ্ছা, আমি আমাদের দেশ সম্পর্কেই বলি। বলো তো আজকে কত তারিখ?
আজকে
1 তারিখ
কিসের 1 তারিখ?
বৈশাখ মাসে।
Very good, very good, very good. আমি ভেবেছিলাম এটা একটু কঠিন হবে ওদের জন্য, বাট প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। আর ARK Entertainment এর পক্ষ থেকে ও জিতে নিয়েছে আরও 100 টাকা। তালিয়া, তালিয়া, তালি দাও। ফ্রেন্ড পারলে তালি দিতে হয় না। এবার আমি একটু এই পাশে যাব। হ্যাঁ, জাতীয় গাছ কি?
জাতীয় গাছ কি?
হুম,
আম গাছ।
ভেরি গুড, ভেরি গুড, তালিয়া, তালিয়া। যাই হোক, যেই জিতুক, টাকা তো সবাই মিলেই খরচ করবে, ঠিক আছে?
জি।
কনগ্রাচুলেশন, তালি তালি তালি। দেখছো, একটা একটা হারায় কষ্ট পাইতে নাই, ঠিক আছে না? হ্যাঁ, এটাই লাস্ট প্রশ্ন। তোমরা বলো তো ঢ্যাঁড়সের ইংলিশ কি?
Ladies finger.
Wow, very nice. আমি না ভাবছিলাম ওরা পারবে না, এই জন্য কোয়েশ্চেনটা করছিলাম, বাট আমি শখ। এখনকার আমি আসলে বারবারই তারিফ করব আমাদের জেনজেডের। আমাদের জেনজেড আসলেই অন the another level. ওদের সাথে টক্কর নেওয়া আসলে সহজ না। আমাদের ছোট ছোট জেনজেড, ওরা আমাদের দেশের ভবিষ্যৎ, অ্যান্ড ওরা সব পারে। Very good. ও মাগো, দিতে যেতে চাচ্ছে না। দিব? আমি নিয়ে নেই না, আমি ফুচকা খাই না, খাই না, খাই শিওর খাওয়াবা? রাইডেও উঠাইতে হবে কিন্তু, বলেছি কিন্তু আপনাদের সামনে। দেখছো কি ট্রিকি, তা ফুচকা খাওয়াইতেই হবে। তালিয়া। আমাদের বাচ্চা কাচ্চারা অনেক ট্যালেন্টেড, অনেক ট্যালেন্টেড। এখন আমাদের প্রশ্ন উত্তর পর্ব তো শেষ হলো, এখন আমরা একটু ওদের কাছ থেকে জানতে চাই যে আসলে আজকের দিনটা তাদের কাছে কি, আসলে কেমন লাগছে, কি করছে। আচ্ছা বলো তো, আমরা যে এখানে ঘুরতে আসছি, তোমরা যেখানে ঘুরতে আসছো, কেন ঘুরতে আসছি? শুভ নববর্ষ, রাইট?
জি।
এখন এই যে শুভ নববর্ষ আমাদের এটা বরণ করা হয়, আমরা উদযাপন করি, এটাকে তোমরা কিভাবে দেখো, কি মনে হয় তোমাদের? এটাকে আমাদের সব সময় উদযাপন করা উচিত প্রতি বছর?
জি। আমাদের এটা কারণ এটা আমাদের উচিত।
জি। পালন করা
কেন পালন করা উচিত?
কারণ এটা আমাদের সংস্কৃতির অংশ।
ভেরি গুড, সংস্কৃতির অংশ, নাইস। আমাদের ছেলেমেয়েরা শুধু শুধু যে ট্যালেন্টেড তাই না, তারা দেশও রক্ষা করতে জানে, সংস্কৃতিও রক্ষা করতে জানে। একজন বড় মানুষের কাছ থেকে এই কথাটা শোনা আর একটা ছোট বাচ্চার কাছ থেকে এই কথাটা শোনা, এই দুটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে, যেটা আসলে মানে আমরা যদি মিলিয়ে ফেলি তাহলে এক হয় না। একজন বড় মানুষ, একজন যে ম্যাচিওর মানুষ, সে যদি বলে আমাদের সংস্কৃতি, সেটা খুবই সহজ। কিন্তু এই যে আমাদের ছোট্ট বাচ্চা সিক্সে পড়ে, ও সংস্কৃতির কতটুকুই বা বোঝে। এটাই আমাদের বাংলা, এটাই আমাদের বাঙালি। আমরা কখনোই কোনো কিছুর জন্যই আমাদের বাংলাকে অস্বীকার করি না, কখনো করবও না।
ধর্ম, বর্ণ, গোত্র সব কিছুর ঊর্ধ্বে আমরা বাঙালি, তাই না?
জি।
তাহলে তোমরা সবাই ফুচকা খাওয়াবে তো আমাকে?
জি।
ঠিক আছে, খুব ভালো করে এনজয় করবে, ঠিক আছে? আর সব সময় এরকম হাসি খুশি থাকবে, আর ঠিকমতো পড়াশোনা করবে তো?
জি।
খালি ঘুরলে কিন্তু হবে না। ঠিক আছে, তাহলে অনেক মজা করো, আর কেউ কিন্তু এটা নিয়ে লড়াই করবে না। সবাই মিলে পাঁচজন আছো, যে কয়জন আছো সবাই মিলে এটা দিয়ে ঘুরবে, খাবে, ঠিক আছে? আমাকে খাওয়াতে হবে না, ছেড়ে দিলাম, যাও। নেক্সট টাইম দেখা হলে কিন্তু খাওয়াইতে হবে, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ, টাটা, যাও, আল্লাহ হাফেজ। আমাদের সংস্কৃতি এত সুন্দর, শুধু ধর্ম, বর্ণ, গোত্র না, আমাদের এই সংস্কৃতি কোনো বয়সকেও মানে না।
এসো হে বৈশাখ, এসো এসো।
সব বয়সের মানুষরা সংস্কৃতি চায়, সংস্কৃতির কাছে যেতে চায়, সংস্কৃতির কাছে থাকতে চায়। এটাই তো বাংলা, এটাই তো বাঙালি। আমরা গর্বিত, আমরা বাঙালি। চলুন দেখি এবার আমরা কাদের সাথে আড্ডা দিতে পারি, কারা আমাদের সাথে কোঅপারেট করে, কাদের সাথে অনেক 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 ফান করতে পারি। আমাদের সাথেই থাকুন।